হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে বিষয়টি হচ্ছে ভিউয়ার্স, আমরা অনেক সময় অনলাইনে বিভিন্ন সাইটে প্রবেশ করি। প্রবেশ করে আমরা আমাদের জিমেইল আইডিগুলো দিয়ে সেখান থেকে একটা সুবিধা বা একটা লিঙ্ক এক্সপোর্ট করে নিই কোনো একটা ভিডিও বানানোর স্বার্থে বা অন্য কোনো কাজে। কিন্তু আমরা এতে করে আমাদের মেইল আইডিটা দিয়ে সেখানে আমরা রিস্কে পড়ে যাই। অনেক সময় সে মেইল আইডিতে অনেকগুলো ইনবক্সে মেসেজ আসতে পারে, সেই মেসেজগুলো আমরা প্রয়োজনীয় মনে করে বা গুগল থেকে আসছে মনে করে আমরা ওপেন করতে পারি। ওপেন করার সাথে সাথে আমাদের সেই মেইলগুলো হ্যাক হয়ে যাবে এবং আমাদের যে চ্যানেল বা ফেসবুক আমরা ব্যবহার করি তাও হ্যাকিং হয়ে যেতে পারে। তো আজকে দেখাবো কীভাবে আপনারা অনলাইন থেকে একটু free mail, unlimited free mail use করতে পারেন এবং সেই মেইলগুলোতে বিভিন্ন সাইটে রেজিস্ট্রেশন করবেন এবং সেই রেজিস্ট্রেশন থেকে কোনো মেসেজ চলে আসে সেগুলো পাবেন, কিন্তু আপনার মেইলগুলো সুরক্ষিত থাকবে। ধন্যবাদ সবাইকে। দেখবেন।
ভিউয়ার্স, আমরা ফেক মেইল ইউজ করতে হলে প্রথমে আমরা একটি ব্রাউজারে চলে যাব। গুগল ক্রোমে আমি চলে যাচ্ছি। তারপর ওপেন হওয়ার পরে আমরা এখানে লিখব, যে পেজে থাকুন পেজে চলে আসবেন। তারপর এখানে লিখবেন, এখানে আমরা লিখব টেম্প মেইল। টেম্প মেইল লেখার পরে তারপরে প্রথম যে অপশনটা আসবে হাইপেন, সেখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর একটা ঘর আসবে, এখানে শুধু একটু লোডিং হওয়ার জন্য টাচ করে দিবেন। দেখতে পাচ্ছেন একটি মেইল চলে আসছে। এখানে যতবার আপনি টাচ করবেন বারবার ঢুকে প্রতিবার একটি নতুন মেইল আসবে। এবং আপনি নিচের দিকে গেলে এই যে ইনবক্সও চেক করতে পারবেন। মানে হচ্ছে ফেক কোনো সাইটে ঢুকে যদি আপনি কোনো কাজ করতে চান তাহলে এই মেইল আইডিটা দিবেন এবং দেওয়ার পরে যদি কোনো ওটিপি বা কোনো ধরনের মেইল আপনাকে দেয় তাহলে এই ইনবক্স থেকে আপনি নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে এই সাইটের কাজ। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে পারলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।